হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন খুব ভালো আছেন। আর আমার শরীরটা একটু অসুস্থ, এখন পর্যন্ত ঠিক হইতেছে না, জানি না কি হয়েছে, ওষুধ খাইতেছি। তো সবাই একটু দোয়া করবেন। এখন একটু বাইরে যেতেছে একটু জরুরি কাজে, ব্যাংকে যাব, এরপরে একটু যাব বায়তুল মোকাররম। তো চলো বন্ধুরা, আজকে দেখি কি করা যায়। তো এখান থেকে কিছু কেনাকাটা করব, আর আলির জন্য যদি পারি আমি শীতের কিছু মার্কেট করবো, মানে শপিং করবো, কিছু কেনাকাটা করা বাকি আছে শীতের। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো তোমরা অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবা। কি ব্যাপার, তুমি এরকম করতেছো কেন? তুমি এরকম করতেছো কেন? দেখো তো, দেখো তো, দেখো তো, দেখো তো, দেখো তো, দেখো তো বাবা, দেখো তো। একটু সবাইকে সালাম দাও, সবাইকে সালাম দাও, তাহলে গুড বয় বলবো। সালাম দাও। ওই যে হাত কিভাবে রাখছে, হ্যাঁ সালাম দাও সবাইকে, একটু সালাম দাও, গুড বয় বলবো। গুড বয়, গুড বয়। তুমি গুড বয় না, তুমি ব্যাড বয় হইবা, তুমি গুড বয় হইবা না? একটু সালাম দাও, সালাম দিয়ে দাও, দিব না? আচ্ছা চলো বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যাক।
এখানে আলীকে নিয়ে যদি কোথাও যাওয়া হয় তখন ভিডিও শ্যুট করা মানে আমার জন্য একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে যায়, কারণ আলী এত পরিমাণে ডিস্টার্ব করে যে বলার বাইরে। আমি কিন্তু গেছিলাম সকালবেলা একটু ব্যাংকে, আর ব্যাংক থেকে ডাইরেক্ট গিয়েছিলাম যে একটু বায়তুল মোকাররমে। তো বায়তুল মোকাররমে যাওয়ার একটাই কারণ হচ্ছে সেখান থেকে পনির নিয়ে আসা, কারণ যেহেতু বাসার সবাই পনির অনেক পছন্দ করে। আর আলির জন্য কিছু শীতের কেনাকাটা করতে গেছিলাম, ঠিক আছে। তো ওইখানে এমনি তো প্রচুর পরিমাণে জ্যাম থাকে, মানুষজন প্রচুর থাকে, ভিডিও শ্যুট করা তো মানে এক প্রকারে কষ্টই হয়ে যায়। তার উপরে যদি আলি করে এত ডিস্টার্ব, তখন আর আমি কিভাবে ভিডিও শ্যুট করব। তো যার কারণে আর কি আমি মোবাইলটা বেরই করতে পারি নাই, কারণ আলি প্রত্যেকটা মুহূর্তে আমার কোলে ছিল, আর ওকে কোলে নিয়ে আমি ভিডিও একদমই শ্যুট করতে পারি না, নয়তো আমি দেখাতাম ওইখানে যাওয়ার পরে। তো ওইখান থেকে আমি পনির কিনছি, তারপরে আমার আলির জন্য আসলে কি পুরো মার্কেটটা ঘোরার পরে আমি তেমন কোনো কিছুই ভালো পাই নাই, হয়তো বা আরও পরে কোনো কিছু ভালো আসতে পারে। তো তারপরও আমার কাছে একটা শীতের সোয়েটারই বলা যায়, ওইটা পছন্দ হয়েছে, তো ওইটাই আলির জন্য কিনে নিচ্ছে আপাতত। আর যেহেতু এখনও শীত আসে নাই, তবে আসবে, তো আমি এখনই কিনে রাখলাম যদি দরকার পড়ে। শীত তো ধরতে গেলে বাংলাদেশে অত বেশি একটা পড়ে না, যেভাবে ইন্ডিয়াতে পড়ে ওইভাবে বাংলাদেশে অত বেশি একটা শীত পড়ে না। তো যদিও মনে করি যে বেশি শীত আসবে তাহলে পরবর্তীতে কিনতে পারবো, তো আপাতত একটা নর্মাল দেখেই কিনে নিছি। তো এরপরে চলে আসছি আজ, তো এরপরে সন্ধ্যার দিকে একটু চলে আসছি আমার পছন্দের সেই রেস্টুরেন্টেতে। এখানে আসার পরে আম্মু বলতেছিল কি খাবার, তো আমি তো একদম কি বলবো আর মানে এখানে আসা মানেই হচ্ছে যে আমার আর অন্য কোনো কিছু ভালো লাগে না, এখানকার ফালুদা দেখলেই আমার খেতে ইচ্ছে করে। তো আমি নিয়ে নিলাম একটা ফালুদা, আমি আর আমার ছোটো বোন। তো আমরা আজকে ফালুদাই খাচ্ছি, কারণ আম্মু বলতেছিল যে এই যে দেখো আম্মু এখানে বলতেছিল যে তোমরা কি খাও এই ঠান্ডার মধ্যে, তো কি করবো, এখানে আসা মানেই হচ্ছে ফালুদা খাওয়া। তো এই ছিল আমার আজকের মতন ছোট্ট একটা ভিডিও যা তোমাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা যাতে পরবর্তী ভিডিও তোমাদের মাঝে সবার আগে পৌঁছায়। তো চলো বন্ধুরা, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের মতন। আল্লাহ হাফেজ।